তাইলাম আরো খানো, অখন লম্বা কইরাম কি, একবারে গাছো জুড়িত খাইছে না। ওলা। ছাড়ি দিলাম বাজা ইলিশ মাছ। আর এখন সুন্দর করি দিলাইলাম ইলিশ মাছ। বিসমিল্লাহ। লাগে বেশিও বানছে না এখনো। গার্ডেনর পয়লা গোটা রসুন আস্তা আস্তা। তো ইলিশ মাছর আর কামো লাগিও তাইন রেডি অই গেছেন। তো বেগুন কাটরা কিলা। আমরা নেক্সট ডোরে এক বেটা প্রত্যেকদিন মারতে মারতে শেষ অই যায় বেটা কোথায়। ও দেখো বেগুন কিলা কাটলা, দেখলায় তো সকলে। বেগুন কুনানো কাটছো তুমি? হায় রে। ইয়া আল্লাহ। দেখরানি ভাই বইনাইন, তারে একবারে লম্বা ডেটাটা রাখছইন না, এমন কিলা কাটছইন। লম্বা ডেটাও দেখো, তার মুখ বাজু লম্বা রাখতে আসলে, এটা ডং ডাং করি, বাট ঠিক আছে আর কি। ও দেখো, আমি দেখাইবো খাইছি না। তাইলাম আরো খানো, অখন লম্বা কইরাম আর কি, একবারে গাছো জুড়িত খাইছে না। ওলা, সুন্দর লাগে কি আর খেতে লাগে। তো অখন কাটা অই গেল তিনটা, তো আমরা তিনটায় তরকারি। একটাত লইলাম আমি ইলিশ মাছ। তো ইলিশ মাছরে আমি আজকে কাটছি, এর লাগি ইলাখান অই গেছে, দেখউক্কা যে ফ্রেশ ইলিশ মাছ অইলে সব বন অই যার, আর আমি অউ সময় গেছি, তারা আর কাটিয়া দিছইন না, লেট অই গেছে করি এর লাগি। তো আমি আমার নাইফ দি কাটছি, ও দেখউক্কা অখন খুব ডং ডাং অই গেছে মাছ, <laughs> সব মাছ। অখান বাক্কা সুন্দর অইছে। আর এখান ডিম তুরা রইছে, ডিম রাখিলিছি। আর ডিম অইছে না, এই মাছ মজা লাগবো ইনশাআল্লাহ। আর ও পিসও বাক্কা সুন্দর অইছে। বলে তার মাজর আড্ডি কাটে না, পরে ও গিয়া মাছ বাদ অই যায়। আর এখানেও আমি বেগুন লইলাম, তো বেগুন দি রানমু আজকে প্রথম। আমি গার্ডেন থাকি বেগুন তুলছি, তুলিয়া ইলিশ মাছ দি রানমু। একটা আমি ইলিশের লাগি তেল বওয়াইলাম, আর এখন সুন্দর করি দিলাইলাম ইলিশ মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভাই বইনাইন, আসলে ভিডিওত কত মিস্টেক হয়, কত ভুল ত্রুটি হয়, সুন্দর করি দেখবা বনির কথাবার্তা, আর ভুল অইলে সুন্দর করি কইবা বইনরে, ইনশাআল্লাহ। ট্রাই করমু শুধরাইবার। আর যে কোনো জিনিসও একবারে খুব মাতা যায় না, একটু মিস্টেক থাকে। আমার নেক্সট ডোর কুত্তায় ডাকে, এমন সময় ডাকবো, কিন্তু একটা কাম করে ওই সময় ডাকবো, ফোনো মাতরায় ওই সময় ডাকবো। এখন আমার সুমাইয়ে বেগুন কাটরা, তাই ট্রাই করে, একটা কাটিয়া ট্রাই করতো। তো ফার্স্ট বেগুন ফুড়িয়ে ফার্স্ট বেগুনটা কাটে, তাই এদিকে নিচে দিয়া কাটি দিব। বিসমিল্লাহ করিয়া কাটো, বিসমিল্লাহির রহমানির রহিম। যে বড় বড় পিস দিলে, ঠিক আছে, কাটোতে দিকে হাত কাটবো। অত এসে হিকো, আনো। তোমার ফুড়িয়ে সাথ দের, আলহামদুলিল্লাহ। অইছে। ওখানে পানি রাখছি, এখানে রাখি দাও। ওখানে পানি থইছি, আমার হাত কাটি লিবে। এখানে পানি থইলাম, ভিজলে আর কালো হয় না, অত একটা।
একটু ভাই, হাত কাটবে। মাশাআল্লাহ, ভিতর দেখা সময় ইনসাইড দেখরানি কত সুন্দর। এখনো বিচি বানছে না, আরও বড় অইব। অইলে আমার লাগছে কফতে খাইতাম ইলিশ মাছ দিয়া, হয়তো আর খাইলেই না, আরও বিচি বানলো না। তো আসলে সব তো লন্ডন গাছ আয়, আসলে লুক আফটার আমরা যদি করতাম পারি, এলা যে স্পিডে কাটে, আত কাটিলিবে গো মাই। এই দেখো বাইঙ্গন যে মোটা মোটা করে কাটে। আচ্ছা ঠিক আছে, কাটিলেও আখারতে নেই, ও বেশি মোটা মোটা অই যার। Thank you. মাশাআল্লাহ, দেখেন ইলিশ আর বেগুন। আমি দেখাইলাম, ইলিশ বেগুন আমার ফেভারিট, কত সুন্দর লাগে। বিচিও বানছে না এখনো। গার্ডেনের পয়লা বেগুন। বেগুনটা এখানে সুন্দর করে কাটিয়া আর ভিজাইয়া রাখলাম। আর একটা জিনিস দেখাইমু, এখানে আমি সুন্দর করে পেঁয়াজরে পেস্ট করিয়া, পেঁয়াজ ভুনা করিয়া বানাইলে আর রাখি দিছিলাম, তো এখন খুলিয়া দেখাইমু। ও দেখো, আমি পেঁয়াজরে কিলা পেস্ট করিয়া একটা বয়ামর মাঝে থইছি। বয়ামো থইলে কিন্তু ফ্রিজ ভরে না, আর এমনি যদি লাইক বক্সো তো ইয়ে তেলের সাইডে দি পড়ি যায়, তার ভালা লাগে না। আমি এক বায়দি বইলাম ইলিশ মাছ ফ্রাই, আর এক বায়দি বইলাম ইলিশের মশলা। মশলা, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি দিলাইছি লবণ, কতটা লবণ, লবণ দিলাইছি। আর এখানে আমার পেস্ট করা পেঁয়াজ দিলাইলাম, আর তেল দিলাম আন্দাজ মতো। পেঁয়াজ আমার আগর কষাইল আছে, এখন দিলাম সব জাতর মশলা। এখানে দিলাম ধনিয়ার পাউডার 1 স্পুন, মিডিয়াম স্পুনে হাফ স্পুন হলুদের পাউডার। আর এখন দিমু একটু, আমি যেহেতু কাঁচামরিচ দিমু, হলুদের চিলি পাউডার একটু কমাইয়া দিলাম, মরিচের পাউডার। আর এখন আমি সুন্দর করি লাড়াচাড়া করিয়া বালাইলে কষাইয়া মশলা দিমু। আমি মশলা কষাইবার সময় আমি ওখানে দিমু গোটা রসুন আস্তা আস্তা। তো ইলিশ মাছর লাইক আসল স্বাদ পাইবা। আর এখানে দিলাম আস্তা কাঁচামরিচ। তো ফ্রেশ ভেজিটেবল দিয়া আর ইলিশ মাছ দিয়া আর ওলা গোটা রসুন দিয়া রানলে রসুনের কড়া খুব মজা লাগে। তাই মশলা কষানি দিলাইলাম, ফ্লেভার বাড়াইব। আর এবার আমার মশলাও ভাজা অই যাব। মশলারে দেখো কতটা সুন্দর করি আমি কষাইয়া নিলাম। আর রসুনের কড়াও মাশাআল্লাহ এক লাখান অই গেছে। আর এখন দিলাম আমি বেগুন। তো দেখো বেগুন ভিজাইয়া দিছি, কতটা সুন্দর রইছে। তো যারাও বেগুন বানাইন, লাইক ভিজাইয়া রাখলে তার কালার সুন্দর থাকবো, আর একটা কোষ আছে, একটা বাড়াই দিব। তো দিলাইলাম এখানে বেগুন, আর বেগুনের লগে লগে আমি দিলাইমু ভাজা ইলিশ মাছ। তো দেখো আমি ছাড়ি দিলাম ভাজা ইলিশ মাছ। হয়ে গেল আমার ইলিশ মাছ দেওয়া। আর এখন আমি সুন্দর মতো কষাইয়া নিমু বালাইলে, আর একটু জুল দিমু পরে।
তো দেখো কতটা সুন্দর অইছে দেখেন। আমি আর লাড়াচাড়া করতাম না, গড়িয়া দিলাইমু এখন সুন্দর করি। দেখি আমার বেগুনর কারি কিলা অইল। আলহামদুলিল্লাহ, আমার বেগুনর কারি অই গেছে, খুব সুন্দর অইছে দেখেন। আর আমি বেশি জাল দিছি না, আর দিলাম শিরা। শিরা দিলে একটু মজা লাগবো, যেহেতু ফ্রেশ ভেজিটেবল আর লগে ইলিশ মাছ, তো একটু ঝুল ঝুল অইলে মজা লাগবো। দেখাইলাম, আর এখন দেখাই কিলা অইছে। দেখো ইলিশ মাছ আর বেগুন দেখাই। দেখো বেগুন কিলা হিচ্ছে দেখেন। অত কম জাল দিছি, লাইক 4 থাকি 5 মিনিট কুক করছি না, হিজি গেছে বাইঙ্গন। আর ইবায়দি বইলাম আমার চিকেন গ্রিল করলাম আমি। তো এখানে আমি পেঁয়াজ দিলাইলাম, হলুদ আর কারি পাউডার। আমার দুই বায়দি দুইটা অই যায় খাড়া খাড়া। আর বেগুনর অলরেডি কুকার অফ করি লিছি। ও দেখো, আমার তান্দুরি চিকেন অলরেডি একটা অই গেছে, আর একটা অই যার। কালা এগুন নানি ব্ল্যাক, ক্লিন করলেও লাগে নানি, ক্লিন নাই, ক্লিন নাই, ওলাখান কি ভাব লাগে, বাট ক্লিন। আর ইনো কি তান্দুরির কিতা গ্রিল চিকেনর লাগি বালাইলে ম্যারিনেট করিয়া চিকেন রাখছিলাম, তো আমি এক এক করিয়া সব কুক করিলাম। পেঁয়াজ বালাইলে ফ্রাই করিলাম। আমরা ইলিশ মাছ খাইমু, আর বাচ্চাইন্তে আর আমার হাজবেন্ডে তারা তো আর মাছ খাইতো না, তো তারার লাগি চিকেন ইনো করবো। এক পিস এক পিস করি আমি ইনো দিয়া তো রাখলাম, আর এক বায় অইবো আর এক বায় কেউ হান্ডিতে আমি রাখবো স্লো গ্যাসো। আমার রান্দা বাড়া শেষ অই গেল ভাই বইনে, এখন আর কিতা কাম আছে করমু।